আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ATN বাংলার সুপ্রিয় দর্শক, মাহে রামাদানের বিশেষ নিবেদন পেড্রোলো পাম্প নিবেদিত বিজ্ঞানময় আল কোরআনে আপনাদের স্বাগত জানাচ্ছি। Powered by N Mohammad group. আমাদের golden sponsor Chattogram metropolitan hospital, Sanmar properties, SRM steel ও ডায়মন্ড সিমেন্ট। আমাদের co sponsor hotel sea world, NFL properties, Park View hospital এবং CSCR hospital. সুপ্রিয় দর্শক, কোরআন নাজিলের মাস, কোরআন বোঝার মাস, কোরআন পড়ার মাস, কোরআন বুঝে জীবন গড়ার মাস। এ মাসে আমরা কোরআনকে বৈজ্ঞানিকভাবে বুঝতে চাই আমাদের নিসর্গ আর প্রকৃতি থেকে। আর সেটা বুঝতে যেয়ে আমাদের চোখে যে বিষয়টি বা যে প্রাণীর কথা সবার আগে আসলো, স্থলজ প্রাণীর মধ্যে সবচেয়ে বড় হাতি। আমরা আজকে কথা বলতে চাই হাতি নিয়ে। কথা বলবার জন্য আমাদের সাথে রয়েছেন বিজ্ঞ প্রাণীবিদ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগের প্রফেসর সর্বজনাব ডক্টর মোহাম্মদ নিয়ামুন নাসের।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। দর্শক, আমাদের সাথে রয়েছেন তরুণ ইসলামিক স্কলার, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টাডিজ বিভাগের সহযোগী অধ্যাপক ডক্টর মোহাম্মদ খায়রুল ইসলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। দর্শক, যেরকম বলছিলাম, আমাদের এই বিশ্বকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বাস উপযোগী করেছেন, যেখানে যে বিষয়ে যেভাবে প্রয়োজন পর্যাপ্ত পরিমাণে দিয়েছেন। প্রাণী বৈচিত্র্য দিয়ে পৃথিবীকে সাজিয়েছেন এবং সেই প্রাণীও আমাদের সেবার জন্যই দিয়েছেন। আকৃতিতে সেগুলো হয়তো অনেক বৃহৎ কিংবা অনেক ক্ষুদ্র, কিন্তু সর্বতোভাবে সেগুলো আমাদের আয়ত্তাধীন, আমাদের উপকারের জন্য আল্লাহ সৃষ্টি করেছেন। হাতি যার মধ্যে নিঃসন্দেহে একটি বিরাট উল্লেখযোগ্য প্রাণী এবং আমরা বলছি স্থলজ প্রাণীর মধ্যে সবচেয়ে বড়। তো হাতির আবাস, হাতির জীবন বৈচিত্র্য, হাতির সন্তান প্রতিপালন, হাতির খাদ্য গ্রহণ, হাতির যতগুলো বিষয় সংশ্লিষ্ট রয়েছে সবগুলো আমাদের কাছে ভীষণ উৎসাহ উদ্দীপক বিষয়। আমরা শৈশবে চিড়িয়াখানা গিয়েছি বা রাস্তায় হাঁটতে যে হাতি দেখেছি, তখন যেরকম অভিভূতভাবে হাতিকে দেখেছি, এখন আমাদের মধ্যে সেরকম অভিভূত বিস্ময় কাজ করে। এবং আমরা দেখেছি যে বিভিন্ন রাজরাজারা তাদের যাত্রার জন্য, তাদের বহরের জন্য, তাদের পদযাত্রার জন্য হাতিকে বিশেষভাবে নির্বাচিত করেছেন তাদের ঐশ্বর্যার ক্ষমতার প্রতীক হিসাবে বিবেচনা করবার ক্ষেত্রে। তো আমরা শুরুতে আমাদের প্রাণীবিদ, বিজ্ঞ প্রাণীবিদ প্রফেসর ডক্টর মোহাম্মদ নিয়ামুন নাসের স্যার আপনার কাছে যেতে চাই। আমরা বলতে চাই যে জানতে চাই, আল্লাহ রাব্বুল আলামিনের একটা অপূর্ব বৃহৎ সৃষ্টি হাতি, এর ক্রিয়েশন ফ্যাক্ট, জীবন বৈচিত্র্য, তার লাইফস্টাইল কেমন, এই ব্যাপারে আপনার কাছে একটু জানতে চাই স্যার।
ধন্যবাদ। এটা একটা সৃষ্টির রহস্যের একটা হাতি আমি বলবো, কেননা এই ডাঙ্গার মধ্যে এত বড় একটা প্রাণী, সে যদিও সে এন্ডেঞ্জার্ড, তাকে আমরা বিপন্নতার মধ্যেই ফেলছি কারণ তাদের সংখ্যা বেশ কম, কিন্তু এরা ডাঙ্গাতে যে থাকে এদের মানে থাকাটাই একটা একটা আশ্চর্যজনক, এটা একটা মানে ভাববার বিষয় যে এরা কি সুন্দরভাবে থাকে। যেটা আমাদের প্রথম যেটা জানতে হবে যে হাতি কিন্তু এরা কিন্তু সবসময় কিন্তু নিরামিষভোজী, সবসময় শাক পাতা, গাছ বা এরকম টুকরা কলা গাছ জাতীয় জিনিস, ফল এগুলা খেয়ে থাকে। তো দেখুন কি আশ্চর্য যে তার শরীরটা কত বড়, কিন্তু সে নিরামিষভোজী এবং সে কখনো কিন্তু কোনো মাংস জাতীয় কিছু খায় না। হাতি যেখানে থাকে তাদের মধ্যে ছেলে এবং মেয়ে হাতি যদি আমরা দেখি, তাহলে ছেলে হাতিদের মধ্যে কিন্তু ওদের মধ্যে কতগুলো যে টাস্ক তৈরি হয়, হ্যাঁ, যেটাকে আমরা দেখি শক্ত টাস্ক, যে কারণেই ছেলেরা কিন্তু মানে বিপদের মধ্যে থাকে। কেন ওইটা যারা চোরাকারবারিরা তারা কিন্তু ওইটা দিয়ে আগে অলংকার তৈরি করতো এবং সেটার জন্য তারা তাকে মেরে ফেলে, তার যে একটা দাঁত, সেটা একটা বড়, আচ্ছা জি, এই অংশটা তারা ইয়ে করে।
এই হাতির লম্বা দাঁত যেটা,
আর মেয়ে হাতি সেও প্রায় সেও ছেলে হাতির সমানই বড় হয়। তবে আমি যদি আবার পৃথিবীতে দুই ধরনের হাতি আছে, দুই প্রজাতির হাতি আছে, একটা আফ্রিকাতে থাকে আর একটা আমাদের এশিয়াতে আছে, এশিয়া এবং চায়না। তো এই দুটো হাতির মধ্যে আফ্রিকার হাতিটা বেশি বড়, অনেক বড়, প্রায় কয়েক মিটার উঁচু, মানে বেশ কয়েক মিটার উঁচু হয়ে থাকে, যেখানে আমাদের এশিয়ানটা একটু ছোট। আফ্রিকানদের হাতি যদি আপনি দেখেন তার কানগুলো অনেক বড় থাকবে, যেখানে আমাদের দেশে আমাদের হাতিগুলা কানগুলা ছোট। আচ্ছা, এটা তো একটা দিক গেল। হাতির যে একটা তারা দুই হাতিদের একটা সামঞ্জস্য হলে তারা একটা মাত্র বাচ্চা প্রসব করে, খুব কম, একটা মাত্র বাচ্চা প্রসব করে এবং খুব কমই, মানে দেখা গেছে যে তারা হয়তো জোড়া বাচ্চা দেয়, এর বেশি দেয় না, কিন্তু এটা খুবই কম, এরকম দেখা যায় না মেয়ে হাতিরা।
মানে এত বড় একটা প্রাণী একটা বাচ্চা মাত্র প্রসব করে,
সন্তান সম্ভব হাতি, মা হাতির, আমাদের যেমন আমরা মায়ের পেটে আমরা যেমন 10 মাস থাকি বা এরকম থাকি, এদের হচ্ছে গিয়ে এরা কিন্তু প্রায় 20 মাসের মতো, এটা অনেক দিন এরা কিন্তু পানির মায়ের পেটে থাকে, যার জন্য ওদের এই মাটাকে কিন্তু অনেক দিন একটা একটা টাইমের মধ্যে থাকতে হয়, যে গেস্টেশন পিরিয়ড যেটাকে বলে, যে বাচ্চার উৎপাদনে মানে বাচ্চা তৈরির জন্য তাকে এটা খেয়াল রাখতে হয়, তাকে যত্ন নিতে হয়।
20 মাস মায়ের পেটে থাকে,
কারণ একটা মা, সবারই মা, আমাদের মারা যেমন আমাদের যত্ন নিচ্ছে, আমরা তাদের পেটে ছিলাম যখন, তো সৃষ্টি আমাদের আল্লাহর সৃষ্টি, এই হাতিও কিন্তু ওরকম যত্ন নেয়, যত্ন নেওয়ার জন্য সে কিন্তু খাবে, ঘুরবে, মানে কাজ করবে।
সন্তানের যত্ন নিয়ে থাকে।
তো এই যে আমি যেগুলো বললাম, তো এই জিনিসের মধ্যে যেটা এখানে আমাদের আশ্চর্য লাগে যে হাতির এরা কিন্তু আবার সামাজিক প্রাণী, এরা কিন্তু একা থাকতে পছন্দ করে না। কিন্তু যদি আপনি কখনো কোনো হাতিকে একা দেখেন, কোনো এখানে যদি দেখেন, তাহলে বুঝবেন সে দলছুট হাতি। তো সে কিন্তু খুব মানে নিজেকে একাকিত্ব করে এবং সে কিন্তু বেশি হিংস্র হয়। দলবদ্ধভাবে তারা বেশ হিংস্র, তারা তখন নিজেদের সবসময় প্রোটেকশনে রাখে এবং একসাথে থাকে, কিন্তু আলাদা থাকলে কিন্তু সে কিন্তু বিপন্নতা বেশি ভোগে, আর হিংস্র হয়।
আরও হিংস্র হয়ে যায়,
তার কাছে যাওয়া উচিত না, সে একটু দেখা যায় যে সাধারণত সে সবসময় দাঁড়ায় থাকে বা একটু চিন্তা করে যে কি হলো, কেন হলো, বা আমি কোথায় আসলাম, কেন সে তার এইসব ক্ষেত্রে মানে যদি আমরা কখনো দেখি, আমাদের কিন্তু উচিত হবে যে হাতিটাকে নিকটস্থ ওই যে খবর দেওয়া, নিজে ওর কাছে না যেয়ে খবর দেওয়া। বেসিক্যালি আমরা যেটা করি, ওকে ঘুম পাড়ায় দিই, ঘুম পাড়ানোর ইয়ে আছে একটা ইঞ্জেকশন, মানে একটা শর্ট দিয়ে দূরের থেকে তাকে একটা ইয়ে করে তাকে ঘুমের ইঞ্জেকশন দেওয়া হয়, তারপরে তাকে নিয়ে যে যেখানে হাতিদের জায়গা সেখানে তাকে নিয়ে যাওয়া হয়।
সেখান দিয়ে দেওয়া আসে।
জি, তো এই যে মানে এই জিনিসগুলোর পিছনে আপনি দেখুন যে কত সুনির্দিষ্টভাবে এরা থাকে। এবং আরেকটা খুব মজার ব্যাপার হচ্ছে যে হাতি কিন্তু সবকিছু মনে রাখে, সে কখনোই কোনো কিছু ভুলে যায় না, সে খুব মানে সেন্সিটিভ। তার সাথে যখনই আমরা কাজ করব, হাতি এবং আর কিছু প্রাণী আছে তারা খুব ইন্টেলিজেন্ট, তারা যে রাস্তা দিয়ে যায় সেই রাস্তাটা মনে রাখে, কোনো লোক যদি তার সাথে খারাপ ব্যবহার করে সেটাও সে মনে রাখে।
পরবর্তীতে কোনো প্রতিশোধ নেয় কিনা আবার?
সেইটা আমরা জানি না, তবে এমনিতে যারা করে না কিন্তু তাদের যে ইয়ে আছে, তারা যে তাদের যে প্রতিপালন করে তারা এইটা কিন্তু মেনে চলে,
সাধারণত করে না,
আচ্ছা,
তারা কিন্তু সে খারাপ ব্যবহার করে না এ করে, কারণ সে যদি কখনো রেগে যায় তাহলে তো করার কিছু নেই।
জি,
আর আরেকটি দেখার বিষয় হচ্ছে যে শিশু হাতি সে কিন্তু মায়ের সাথে সাথেই ঘুরে, মায়ের সাথে ইয়ে করবে।
সবসময়
হ্যাঁ, এবং আপনি দেখুন ওই যে একটা সার্কাসে যে একটা হাতির বাচ্চা হয়েছিল কয়েকদিন টঙ্গিতে গত বছর, ওই মায়ের সাথে ওটা বের হয়ে আসছিল, বাইরে ঘুরতেছিল, রেল লাইনে দাঁড়ায় ছিল বাচ্চাটা, কিন্তু ওই রেল গাড়ি এসে ধাক্কা দিয়ে বাচ্চাটাকে মেরে ফেলছে।
হ্যাঁ,
সে তো বুঝতেছে না সে কোথায় যাবে, সে পাবলিকলি আসছে, তার কাছে রেল লাইনটা হয়তো ইয়ে মনে হয়েছে। তো এগুলো কিন্তু আমাদের বুঝতে হবে যে এই প্রাণীটা যে দাঁড়ায় আছে, আমি যেভাবে হোক আমি দেখলাম যে আছে, ওর উপর দিয়ে চালায় চলে গেলাম,
সেভ করা দরকার
সেভ করা
মেরে ফেললাম, হ্যাঁ
যে কোনো মূল্যে।
দরকার ছিল,
তাকে কেন বাঁচানো দরকার। এই হাতি
অবশ্যই স্যার।
বা যারা দেখলো আশেপাশে তাদেরও দরকার ছিল এটাকে সেভ করার চেষ্টা করা।
হ্যাঁ, যেহেতু ইয়ার হাতে বাচ্চা, মানে আমার খুব খারাপ লাগছে, এবং মাটা ওই বাচ্চা ছেড়ে যাচ্ছেই না, কারণ সে বাচ্চা যে মরে গেছে সেটা সে মেনে নিতে পারতেছিল না।
জি, হ্যাঁ, আমাদের মায়েদের মতোই।
হ্যাঁ, আমাদের মায়ের মতোই, মানে ও বাচ্চাটা পড়েছিল এবং কি সুন্দর তার গলায় একটা মালা ছিল লাল রঙের, মানে একটা কাপড়ের, যে সার্কাসের ইয়ে, সেটা বাচ্চাটা যেন ঘুমায় আছে।
আচ্ছা, হ্যাঁ, অনেক ধন্যবাদ স্যার। সুপ্রিয় দর্শক, আমরা হাতির জীববৈচিত্র্য নিয়ে, জীবনধারা নিয়ে, মমত্ববোধ নিয়ে যে কথাগুলো শুনলাম, আমাদের মনে হলো যে আমাদের মতোই তারা চিন্তা করে, আমাদের মধ্যে তারা ভাবনা করে, আমাদের মধ্যে ভালোবাসে, এবং তাদের প্রতি হিংসা না হোক মনে রাখার ক্ষমতা আমাদের মতোই, তারা কখনো ভুলে যাওয়ার চেষ্টা করে না। এবং তারা একটা মমত্ববোধের গল্প আমরা শুনলাম, সন্তানের জন্য মা, মানে মাকে, মায়ের মধ্যে যে মমত্ববোধ আমরা দেখি, তেমন মমত্ববোধে আমরা হাতিদের মধ্যে আমরা দেখলাম। আল কোরআনেও হাতির কথা রয়েছে।
আমরা জানি যে হাতি আরব দেশের তেমন কোনো জনপ্রিয় বা খুব বহুল প্রচলিত বা প্রসিদ্ধ কোনো প্রাণী না, তারপর কোরআনে হাতির প্রসঙ্গ এসেছে, আমরা সেই বিষয়ে শুনতে যাব। তার আগে ছোট্ট একটা বিরতি নিতে চাই, আমাদের সঙ্গেই থাকুন, ফিরছি শিগগির ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, বিরতির পর ফিরে এলাম পেড্রোলো পাম্প নিবেদিত বিজ্ঞানময় আল কোরআনে, powered by N Mohammad group. আমাদের golden sponsor Chattogram metropolitan hospital, Sanmar properties, SRM steel ও ডায়মন্ড সিমেন্ট। আমাদের co sponsor hotel Sea World, NFL properties, Park View hospital এবং CSCR hospital. আমরা আজ প্রাণীবিদের কাছে, বিজ্ঞ প্রাণীবিদের কাছে শুনছিলাম হাতির জীববৈচিত্র্যের কথা, বসবাসের কথা, দলবদ্ধভাবে ঘুরবার কথা এবং তাদের খাদ্যাভ্যাসের কথা আমরা নানাভাবে জেনেছি। এখন যেতে চাই ডক্টর খায়রুল ইসলাম আপনার কাছে, জানতে চাই যে যদিও আমরা বলছি যে আরব জাহানে বা রাসূল ইসলামের জীবনধারায় হাতির খুব যে উপস্থিতি ছিল এরকম আমরা জানি না, আল কোরআনে কীভাবে হাতি প্রসঙ্গটি এসেছে আমাদের দর্শক শ্রোতাদের জন্য আপনার কাছ থেকে জানতে চাচ্ছি।
অসংখ্য ধন্যবাদ। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আপনাকে ধন্যবাদ এবং আপনার মাধ্যমে ATN বাংলার দর্শকবৃন্দকে ধন্যবাদ। আসলে স্যার যেই কথাটি শেষ করছেন আমি সেখান থেকে শুরু করতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন যে ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ওয়ালা তাইরিন ইয়াতিরু বিজানাহিহি ইল্লা উমামুন আমসালুকুম। আল্লাহ বলছেন যে এই যে দুনিয়াতে যত ধরনের জন্তু আছে বা যত ধরনের পাখি আছে, এরা প্রত্যেকে তোমাদের মতো একটা জাতি।
উম্মাহ,
উম্মা শব্দটি ব্যবহার করেছে, উমামুন আমসালুকুম, তোমাদের মতো একটা জাতি। তো হাতি, এটা আপনি যেটা বলছেন যে স্থল প্রাণীর মধ্যে সবচাইতে বড় প্রাণী, আমরা হাতি দেখে মুগ্ধ হই, হাতি দেখি, হাতি দেখতে যাই। আমাদের এখানেও নানান সময় আমরা দেখেছি যে সার্কাসের হাতির কথা স্যার বলেছেন, এরপরে হাতি নিয়ে নানান রকম আলোচনা আমরা দেখি। কোরআনুল কারীমে 5টি সূরা আছে প্রাণীর নামে, 200-র অধিক আয়াত আছে প্রাণীর বিষয়াবলী নিয়ে। তো যে 5টি সূরা আছে তার মধ্যে সূরা বাকারা গাভী, তারপরে সূরা নাহাল মৌমাছি, সূরা নমল পিপিলিকা, সূরা আনকাবুত মাকড়সা এবং সূরাতুল ফিল হাতি। এই সূরা ফিল আমাদের সবারই পরিচিত, খুবই কমন সূরা, আমরা প্রত্যেকেই হয়তো মুখস্থ জানি সূরা ফিল। এবং কোন প্রেক্ষাপটে এই সূরা ফিল বা এই সূরাটি সেটা হয়তো অনেকে আমরা জানি, অনেকে জানিও না। এটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মের কিছুদিন আগের ঘটনা। তখন ইয়ামেনের যে বাদশা তার নাম ছিল আব্রাহা। তো আব্রাহা ইয়ামেনের রাজধানী তৎকালীন সানাতে একটা গির্জা বা কাবার আদল একটা ঘর নির্মাণ করেছেন। তার ইচ্ছা আকাঙ্ক্ষা ছিল যে মানুষ যেহেতু কাবায় যায়, মানুষ যেহেতু কাবাতে যায়, এটা এবং এটা একটা ব্যবসায়িক কেন্দ্র হয়েছে কাবাকে কেন্দ্র করে, তো তার একটা প্রতিহিংসা বলি বা ঈর্ষা থেকে বলি, যে কোনো কারণেই বলি না কেন, সেই ইয়ামেনে একটা এরকম গির্জা তৈরি করছে। তার ইচ্ছা হলো সানায় এই গির্জাতে মানুষ যাবে, কিন্তু মানুষ সেখানে তেমন একটা যায় না। মানুষ না যাওয়ার কারণে তার মধ্যে প্রতিহিংসা পরায়ণ হয়ে সে সিদ্ধান্ত নিল সে কাবাঘর ভেঙে ফেলবে। কাবাঘর ভেঙে ফেলবে এই কারণে আল্লাহ রসুলের জন্মের কিছুদিন আগে সে একটা বিশাল বাহিনী, সাথে কিছু হাতি, হাতি এই যে এটা করলে শৌর্য বীর্যের একটা প্রতীক, মানে শক্তিমত্তার একটা প্রতীক। অল্প কয়েকটা হাতি ছিল, তার সৈন্য সামন্ত ছিল অনেক বেশি, কিন্তু হাতির কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের কারিমে বলেছেন এবং আল্লাহ বলছেন যে আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আপনি কি জানেন না যে আপনার প্রভু হাতির বাহিনীদের সাথে, হাতিওয়ালাদের সাথে কিরকম আচরণ করেছে। তো তারা রওনা দিল। রওনা দেওয়ার পরে পথিমধ্যে একটি ঘটনা ঘটেছে, সেই যে আব্রাহার বাহিনী, আল্লাহ রসুলের দাদা ছিলেন আব্দুল মুত্তালিব। আব্দুল মুত্তালিবের কিছু উট তারা নিয়ে গিয়েছিল। তা আব্দুল মুত্তালিব গেলেন তাদের কাছে উট ফেরত চাইতে, আব্রাহার কাছে, যে বলে আমার উটগুলো ফেরত দেন। তখন আব্রাহা বলল যে আমরা আসছি তোমাদের ঘর কাবা ঘর ধ্বংস করে দিতে, তুমি সেইটাকে বাদ দিয়ে তুমি আসছো তোমার উটের গল্প নিয়ে, তোমার উট চাইতে আসছো। তখন আব্দুল মুত্তালিব বলল যে আমি তো উটের মালিক, আমি উট চাইতেছি, কাবার মালিক আমি না, কাবার মালিক যিনি তিনি কাবার ঘরকে হেফাজত করবেন, কাবা ঘরের হেফাজতের দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিনের, যেহেতু কাবার মালিক তিনি।
আল্লাহ আল্লাহ
তো এটাও একটা বড় লেসন যে আসলে মানে তার মধ্যে ওই মুহূর্তে কাবাঘরকে রক্ষা নিয়ে তার কোনো পেরেশানি নেই, কেন সে জানে যে এটা আল্লাহর, এবং আল্লাহর উপরে তার আস্থা ওই পরিমাণ। আল্লাহ রসুলের জন্মেরও আগের ঘটনা এটা, কিন্তু এর একটু রিলেট করতে পারবেন, কারণ তখনও কিন্তু আল্লাহ রসুল দিনের দাওয়াত, যেহেতু তার জন্মই হয় নাই, দিনের প্রচারও নাই, কিন্তু তখনও মানুষের মধ্যে, কিছু মানুষের মধ্যে এই বিশ্বাস ছিল যে এই ঘরটি আল্লাহর এবং আল্লাহ এটির হেফাজত করবেন। এরপরে তো আমরা দেখি যে তারা মুহাসসার নামক একটি জায়গায় যখন পৌঁছালেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন আবাবিল, যদিও আবাবিলের কেউ আবাবিলকে এক ধরনের পাখি বলে, যদি অধিকাংশ তাফসির কারকের মাত্র আবাবিল শব্দ হচ্ছে ঝাঁকে ঝাঁকে পাখি, এক ধরনের ক্ষুদ্র পাখি, সমুদ্রের দিক থেকে এক ধরনের ক্ষুদ্র কিছু পাখি আসলেন এবং যাদের মুখে কঙ্কর, ছোট ছোট কঙ্কর পাথর এগুলো ছিল, আল্লাহ রাব্বুল আলামিন সেগুলো তাদের উপরে নিক্ষেপ করলেন এবং তারা ধ্বংস হয়ে গেলেন। এবং এই কঙ্কর বা এই পাথরের টুকরো যাদের উপরে পড়েছে তারা পরবর্তীতে যারা বেঁচে ছিলেন, আয়েশা রাদিয়াল্লাহু আনহার হাদিস থেকে আমরা দেখি যে তারা কেউ বিকলাঙ্গ হয়েছেন, কারো হাত নাই, কারো পা নাই, এরকম নানান রকম। এবং আয়েশা রাদিয়াল্লাহু আনহা নিজে বলছেন যে আমি হস্তি বাহিনীদের এরকম দুই তিনজনকে আমি নিজে ভিক্ষা করতে দেখেছি, তাদের অঙ্গ হানি হয়েছে। মানে যেই জায়গায় ছোট একটা পাথরের টুকরো পড়েছে। এখানে আরেকটা বড় শিক্ষা আছে যে আকার আকৃতিতে যতই বড় হোক না কেন আল্লাহর ক্ষমতার কাছে এটা কিছুই না, আল্লাহর শক্তির কাছে, আল্লাহর কুদরত, আল্লাহ মহাপরাক্রমশালী, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ বলছেন যে তিনি সব বিষয়ে ক্ষমতাবান। তো এত বড় প্রাণী এবং সেখানে ধ্বংস করেছে ছোট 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 পাখি এবং ছোট ছোট পাথর নিক্ষেপ করে, এবং বলেছে ফাজালাহুম কাসফিম মাকুল, এগুলো একেবারে ওই যে মানুষ যখন গরু বা ছাগল যখন ঘাস খেয়ে সেটাকে যেমন মানে তৃণিত ছোট ছোট এ হয়ে যায় সেরকম হয়ে গেছিল, ভক্ষিত, হ্যাঁ, জাবর কাটার ঘাসের মতন হয়ে গিয়েছিল।
ভক্ষিত একদম জাবর কাটার মতো ঘাস
তো এইটা হাতির ব্যাপারে কোরআন কারিমে এই ঘটনাটি আছে। আমরা যে কথাটি বলতে চাই আসলে প্রাণীর যে বৈচিত্র্য বা জীব বৈচিত্র্য, এগুলো আমাদের পরিবেশের উপাদান, বা আমরা যেমন একটা প্রাণী, মানুষ যেমন, এবং আল্লাহ বলছেন উমামুন আমসালুকুম, তাদেরও বেঁচে থাকবার অধিকার আছে, তারাই সমাজের পার্ট। আজকে হাতির সংখ্যা কিন্তু কমে গেছে। হাতি সার্জারি বলছেন হাতি এটা বিপন্ন হয়ে যাচ্ছে, এটা মানুষ নানান কারণে হাতি মেরে ফেলছে। আবার এক ধরনের একটা বিষয় আছে যে হাতির দাঁত এটা অনেক মূল্যবান, এই জন্য আন্তর্জাতিক যারা চোরাচালানি তাদের কাছে হাতির দাঁত খুব মূল্যবান, এবং এটা হ্যাঁ এটা খুব, এবং হাতিও এটা খুব অনেক বেশি দামে বিক্রি হয়, বিধায় তারা হাতি মেরে ফেলছে, মেরে ফেলে হয়তো তারা ওইটা সংগ্রহ করতেছে এবং এটা বিক্রি করতেছে।
হাত দিও।
কিন্তু এখানে আমাদের একটা লেসন আছে। আল্লাহ রাসূল হাদিসে বলছে কেউ যদি একটা চড়ুই পাখিও হত্যা করে বিনা প্রয়োজনে, তাহলে কিয়ামতের দিন ওই চড়ুই পাখি আল্লাহর কাছে অভিযোগ করবে, ইয়া রাব্বুল আলামিন, অমুক আপনার বান্দা আমাকে হত্যা করেছে।
হত্যা করেছে।
তো এই যে আমরা যে প্রাণী বৈচিত্র্য রক্ষা করার কথা বারংবার বলা হচ্ছে, প্রাণীবিদরা বিজ্ঞানীরা বলছে যে আমাদের সকল প্রাণী আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কল্যাণে সৃষ্টি করেছেন, সুতরাং এগুলোর প্রত্যেকের প্রতি আমাদের দায়িত্ব আছে, কর্তব্য আছে, এগুলোকে বাঁচিয়ে রাখা, জীববৈচিত্র্য রক্ষা করা।
তাহলে আমরা এই জায়গা থেকে
আমাদের মনে হয় আমাদের সেই জায়গাটাও আমাদের একটু দৃষ্টি দেওয়া দরকার,
অনেক ধন্যবাদ ডক্টর খায়রুল ইসলাম। আমরা অবশ্যই এই দিকে দৃষ্টি দিব। স্যার, একটু আপনার কাছে আবার যেতে চাই, জানতে চাই যে হাতির পারিবারিক বা সামাজিক যে কথা আপনি বলেছেন যে তারা জীবনযাপন করে, তার যদি আরও কিছু মনোমুগ্ধকর বিস্ময়কর কোনো বিষয় থাকে আপনার মাধ্যমে জানতে চাই।
ধন্যবাদ। যে জিনিসটা এখানে দেখার বিষয় যে এই যে সামাজিকতা, হ্যাঁ, আমরা যদি প্রাণীর কাছে শিখতে চাই, অনেক প্রাণী আছে যাদের কাছে শেখা যায়, যেমন মৌমাছির কাছে, যেমন আমরা যে কাকের কথাও বলি, তারাও কিন্তু সমাজবদ্ধভাবে থাকে। হাতিও তাই, একটা বড় প্রাণীও যে সমাজবদ্ধভাবে থাকতে পারে, তারা একসাথে খাবে, একসাথে ঘুরবে এবং তারা বাচ্চা লালন করবে এবং নিজেদেরকে তারা প্রোটেকশন করে। একসাথে থাকার মানে এই না যে তারা এমনি একসাথে আছে। তখন অন্য কোনো যারা ওদেরকে, যারা বাচ্চাকে যদি কেউ খেতে আসে, তখন কিন্তু ওরা নিজেদেরকে আবার নিজেরাই প্রোটেকশন করে, সেভ করে।
সেভ করে।
একটা জিনিস স্যার জানতে চাই আপনাকে, আপনি বলছেন আফ্রিকাতে এবং এশিয়াতে হাতি আছে, মানে মধ্যপ্রাচ্যের যে দেশগুলো বা আমেরিকা ওইসব এলাকায় হাতি নেই কেন, বা থাকলে কেমন আছে যদি জানতেন স্যার।
মধ্যপ্রাচ্যে তো ওখানে ওই যে খাবার থাকতে হবে, ওদের যে খাবার, একটা হাতি প্রায় 100 থেকে 150 কেজি পর্যন্ত খাবার খেয়ে থাকে, মানে পূর্ণবয়স্ক হাতি।
খাবার থাকতে হবে।
এখন সেই হাতির জন্য যেমন আফ্রিকারগুলা যেমন, সে যেমন ওই যে ওই ধরনের ওইখানকার গাছগুলার থেকে পাতা থেকে পায়, আমাদের দেশেরগুলা কলা গাছ বা এই ধরনের নরম নরম গাছ এবং গাছের পাতা থেকে ওরা এশিয়ান হাতিগুলো এইগুলা খায়। এই জন্যই তারা তার জায়গার মধ্যে ওইভাবে ঘুরতে থাকে। সে যে জায়গায় থাকে সেখানকার আশেপাশে সে যে গাছগুলো আছে সেটা কিন্তু তার খাবারের গাছগুলোর আশেপাশে সে কিন্তু থাকে। তো এই যে জিনিসগুলো, এটা তো মরুভূমিতে পাওয়া যাবে না। আর
আমেরিকাতে,
আমেরিকা মানে আমেরিকার বিস্তর অঞ্চলগুলো বরফের ঢাকা, বরফের যুগে ইয়ে হয়েছিল, কিন্তু হাতির মতো বেশ কিছু প্রাণী কিন্তু আমেরিকাতে আগে ছিল, যাদেরকে ম্যামথ বলে।
কিন্তু এখন সেগুলো, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, মানে যাদের ম্যামথ যেগুলো এরা হাতির মতো দেখতে, হাতি বা
ম্যামথ
এখন আর নাই সেগুলো।
না, সেগুলো তো ওখানে আর নাই, সেগুলো ওখান থেকে নাই হয়ে গেছে।
তাহলে এরকম কি মনে হয় যে মানে আমরা যেইভাবে যাচ্ছি বা যেই প্রক্রিয়া যাচ্ছি একসময় হাতিও নাই হয়ে যেতে পারে?
সেটা তো আমরা আশা করি যে সে হয়তো পুরোপুরি ইয়ে হবে না, কিন্তু আমাদের এখন থেকে সংখ্যা কমছে, আমাদের কিন্তু ওদেরকে যত্ন নিতে হবে।
সংখ্যা কমছে,
ও যে আমাদের উনি যথার্থই বললেন আমাদের, হ্যাঁ আমাদের স্যার, যে ওই যে ওরা যে মাখলুক, তাই না, ওরা তো আল্লাহর সৃষ্টি, আমি যেমন
খায়রুল ইসলাম
সৃষ্টি আল্লাহর সৃষ্টি।
সৃষ্টি ওরাও একটা সৃষ্টি। তো ওই সৃষ্টির প্রতি ও যেমন আমাকেও খেয়াল করতেছে, আমার প্রকৃতিকে পরিষ্কার করে বা প্রকৃতিকে রক্ষা করে, আমাকেও দায়িত্ব যে ওকে খেয়াল করার মতো। এবং এটা কিন্তু ইম্পর্টেন্ট। আমি কয়েকদিন আগে একটা জায়গায় মানে হাতি এবং তার বাচ্চাকে আমাদের দেখানোর জন্য দাঁড় করে রাখছিল সিলেটের এক জায়গায়, খুব গরমের মধ্যে। তো বাবা মা এবং একটা ইয়ে বাচ্চা হাতি, আমার ওটা একটা কাজ ছিল যে হাতিগুলাকে ইয়ে করবে। তো আমরা যেহেতু যাবো সকাল থেকে ওই মাহুতেদের আটকায় রাখছি, তো আমরা এই গরমে ওখানে পানি খাচ্ছি, ওদেরকে এই গরমে। তো আমি বললাম আপনাদের কেন ইয়ে করলেন? তখন আমি করলাম কি, আমার ছোট্ট একটা বোতল দিলাম, মানে খুলে দিলাম, বাচ্চাটা নিল, বাচ্চাটা চোখ দিয়ে পানি পড়তেছিল।
হাতিকে দিলেন
তখন আমি এটা নিজের চোখে দেখছি যে ও ধন্যবাদটা দিলে। তখন আমি বকা দিলাম মেয়েদের, অন্য অন্য আমার সাথে বিদেশিরা ছিল, যে ভাই এদেরকে একটু ওই সামনে, যে ওই পাশে পুকুর আছে, যেতে দিচ্ছে না, যে আমাদের দেখাইতে হবে, আমরা একটু আসতেছি, আমাদের তো সিলেট থেকে যেতে দেরি হচ্ছিল।
কিন্তু যেতে দিচ্ছে না, আসছে দেখতে
তো এই যে ব্যাপারটা, ওরা পরে নিয়ে গেলো, ওরা কি খুশি পানিতে খেলতেছে তখন, কারণ ওরা তো ঠান্ডা দরকার, আমাদের খেয়াল রাখতে।
না, এই ব্যাপারগুলো আমাদের খেয়াল রাখতে হবে। অনেক ধন্যবাদ স্যার, ধন্যবাদ ডক্টর খায়রুল ইসলাম। সুপ্রিয় দর্শক, আমরা হাতি নিয়ে একটা আলোচনা করলাম। এই আলোচনার অর্থ হলো এটা যে প্রকৃতিতে আল্লাহ রাব্বুল আলামিন যে একটা বৃহৎ প্রাণী দিয়ে আমাদেরকে নানাভাবে উপকার করতে চাইলেন, সব উপকার হয়তো আমরা এখনও জানি না, কিন্তু এটা ঠিক যে প্রাকৃতিক ভারসাম্য রক্ষার জন্য, আমাদের অস্তিত্বের জন্যই আল্লাহ রাব্বুল আলামিন এই প্রাণীগুলোকে দিয়েছেন। কাজে আমরা আমাদের নিজেদের প্রতি যেমন আমাদের নিজেদের জন্যই তেমনি প্রকৃতির সন্তানের সকল পশুদের প্রতিও প্রাণীর প্রতিও আমার প্রয়োজনীয় যত্ন নেব, এই আশাবাদী ব্যক্ত করছি। এবং এইটা যদি আমরা করতে পারি তাহলে মানুষ হিসেবে আমাদের সার্থকতা এবং আমরা যে মানুষ হিসেবে শ্রেষ্ঠ সেটা একটা প্রমাণ স্থাপিত হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝে আমাদের প্রয়োজনীয় কাজগুলো করবার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।